আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বর্তমান সময়ের একজন খুবই অপছন্দের একজন লেখকের সম্প্রতি বের হওয়া একটি বই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বইটি হচ্ছে মাওলানা জালালুদ্দিন রুমি, বিশ্ব সাহিত্য ভাষণ এক, লিখেছেন মহিউদ্দিন মোহাম্মদ। ওয়েল, অপছন্দ হওয়া সত্ত্বেও কেন আমি এই বইটি পড়েছি? প্রথমত, এই লেখকের অনেকগুলো বই আমার পড়া হয়েছে, একটা বাদ দিয়ে সম্ভবত দার্শনিক রচনাবলী গরুটি আছে কি না। বাকি যতগুলো বই পড়া হয়েছে এর মাঝে আধুনিক গুরু রচনা সমগ্র নিয়ে আমি একটি ভিডিও অলরেডি বানিয়েছি। অন্যগুলো পড়ে আমার কাছে মনে হচ্ছে অন্যগুলো ভালো না, আধুনিক গুরু রচনা সমগ্রতা একটু হলেও ভালো বলা যায়। তো নিজেকে চ্যালেঞ্জ করতে আমি সবসময় ওনার বই পড়ি। ওয়েল, ওনাকে বলা হয় প্রথাবিরোধী লেখক। ওয়েল, প্রথাবিরোধী লেখক মানেই যে লেখক ভালো হবেন বিষয়টি কিন্তু এরকম না। তো আজকের যে আলোচনাটি সেটাকে আমি পর্যালোচনা বলবো না, বরং একটি একটি রেসপন্স বলবো যে আমার কেমন প্রতিক্রিয়া জেগেছে এই বইটি পড়ার পর। ওয়েল, প্রথমত আমার কাছে মনে হচ্ছে এই বইটি নিয়ে কথা বলা কেন প্রয়োজন, কারণ এই বইটি নিয়ে আমি বলবো একটি কৃত্রিম হাইপ রয়েছে। অনেকে হয়তো বইটির কাভার দেখে মনে করতে পারবেন হয়তো বইটি খুবই ভালো বই। ওয়েল, ভালো কি মন্দ সেটা আপনাদের উপর নির্ভর করবো, যখন আলোচনা শেষে আপনারা হয়তো সেটা আমাকে জানিয়ে দিবেন। ওয়েল, দেখা যাচ্ছে কাভার দেখে অনেক সময় আমরা খুবই বিমোহিত হয়ে যাই এবং কিনে ফেলি। এবং আধুনিক গুরু রচনা সমগ্র ওই বইটি আমি যতটুকু বুঝি যে কিছু ক্ষেত্রে ভালো ছিল এবং সেটির হাইপ ধরেই দেখা যাচ্ছে যে এই বইগুলো অথবা ওনার বইগুলো সাধারণত আলোচনায় আসে। তো আমি মনে করি যে ঠিক আছে, একটি বই হয়তো তুলনামূলকভাবে ভালো, তার মানে এই না যে ওই বইটির জন্যই আমরা হচ্ছে অন্য বইগুলো কিনবো। অবজেক্টিভলি আমাদের হয়তো চিন্তা করতে হবে একটা বইকে সেপারেটলি। সো কেন এই বইটি আমার ভালো লেগেছে অথবা লাগেনি এই বিষয়টি নিয়ে কথা বলবো। এটির আমি পর্যালোচনা করছি না, কারণ আমার কাছে মনে হয় যে রুমি বিষয়ক জ্ঞান অথবা মাওলানা জালালুদ্দিন রুমি বিষয়ক জ্ঞান আমার পর্যাপ্ত নেই, অথবা আমি পার্টিকুলারলি ওনার খুব বড় ভক্ত নই। সো আমি মনে করি যারা রুমি, মাওলানা জালালুদ্দিন রুমিকে খুবই আলাদাভাবে দেখেন, তারা যখন এই বইটি পড়বেন তারা মোটামুটি তাদের সেন্টিমেন্টে অনেকভাবে আঘাত করবে। সো আমাকে হয়তো সেভাবে আঘাত করতে পারেনি আনফর্চুনেটলি। আমি নিজেকে আঘাত করার জন্য বইটি পড়ার প্রয়াস করেছিলাম। তো কিছু কিছু বিষয় আছে যেটা আমি মনে করি যে বেশ কিছু দিক থেকেই আপত্তিকর। ধরুন আমি যদি এখানের একটি বিষয় উল্লেখ করি, এখানে ছিয়াশি পৃষ্ঠায় এমন লেখা আছে যে কবিতা, ওকে, কিন্তু মানুষ কবিতা গজল এসব শুনতে চায় বলে তিনি শুনিয়েছেন। কবিতার প্রতি এমন বৈরী মনোভাবের কারণ সম্ভবত কোরআন। কোরআনে কবিতা বিরোধী আয়াত আছে, কবিদেরকে পথভ্রষ্ট অনৈতিক লোক বলা হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদিও এখানে লেখা হয়নি, অনেকে কবি বলতো নাকি নবী নয়। এই প্রসঙ্গে কোরআনে আয়াত আছে যেখানে বলা হয়েছে কোরআন কোনো কবির রচিত কবিতা নয়। তো আমার কাছে যেটি মনে হয়েছে, দেখুন এখানে খুবই স্পষ্ট যে কোরআনের একটি আয়াত যে কোরআন কোনো কবির রচিত কবিতা নয়, এটিকে দিয়ে জাস্টিফাই করার চেষ্টা করা হচ্ছে যে কোরআনে হয়তো বলা আছে কবি অথবা কবিতা ভালো না এবং সেটি হচ্ছে গিয়ে খুবই বাজে জিনিস। বাট বিষয়টি কিন্তু মোটেও এরকম না। আমি যতটুকু বুঝি অথবা জানি, এটা খুবই সিম্পল বিষয় ছিল যে যখন কুরাইশরা অথবা তৎকালীন কাফেররা যখন বলছিল যে কোরআন এতই সৌন্দর্য অথবা এতই ভালো যে এটি হয়তো কোনো কবির বানানো অথবা কবির থেকে চুরি করা অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই একজন কবি, এই ধরনের যখন অ্যালিগেশন দেওয়া হচ্ছিল তখন কিন্তু কোরআনে এরকম আয়াত দেওয়া মানে নাজিল করা হয়েছিল যে কোরআন কোনো কবির রচিত কবিতা নয়। অর্থাৎ এখানে স্পষ্ট বোঝানো হচ্ছে এটা মানবসৃষ্ট কোনো গ্রন্থ নয়, বরং এটি একটি ঐশী গ্রন্থ। কিন্তু এই বিষয়টিকে তিনি একদম সতর্কভাবে আমি বলবো যে এড়িয়ে গেছেন এবং সচেতনভাবে নিয়ে এড়িয়ে গেছেন এবং তিনি সামহাও বোঝাতে চেয়েছেন যে ইসলাম অথবা কোরআন শরীফ এই জিনিসগুলো সামহাও কবি এবং কবিতাকে অ্যাকসেপ্ট করেন অথবা সেটাকে খুবই খারাপভাবে দেখেন। বাট বিষয়টি মোটেও এরকম না। আপনারা যারা একটু হলেও ইসলাম সম্পর্কে ভালো করে জানেন তারা জানেন যে কবিদের মর্যাদা আসলেই ইসলামিক সোসাইটিতে অনেক বেশি ছিল। ঠিক আছে, আপনারা যদি not only আমাদের সোসাইটিতে, তৎক্ষণের যে আমরা যদি হিস্ট্রি আমরা ভালো করে চেক করে দেখি তখন কিন্তু আমরা এরকম বহুত উদাহরণ পাবো। এমন একটি জিনিস আমি পড়েছিলাম যে কোনো একটি যুদ্ধের সময় একজন কবি যিনি হচ্ছে যুদ্ধের জন্য যেতে পারছিলেন না, তখন পাশে থাকা একজন মহিলা বলছিলেন যে তুমি যুদ্ধে যাও না কেন আর কি এরকম। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ই, উনি একজন সাহাবী ছিলেন কবি। সো তখন হচ্ছে কবি কবি বলল যে আমি তো আসলে এই ধরনের কাজ অর্থাৎ যুদ্ধে এই জিনিসগুলোতে আমি পার্টিসিপেট করতে পারি না, আমার হয়তো ওই ধরনের সাহস এরকম মেন্টালিটি নেই। তখন কিন্তু ওই মহিলা তাকে তিরস্কার করেনি, বরং ওই মহিলা বরং যুদ্ধে গিয়েছেন, কিন্তু ওই কবিকে হচ্ছে গিয়ে যুদ্ধে যেতে ফোর্স করেনি। তো বিষয়টি এরকম ছিল যে ইসলামিক সোসাইটিতে আমার জানা মতো প্রত্যেকেরই আলাদা আলাদা পজিশন ছিল, যে যোদ্ধা সে যোদ্ধা, যে কবি সে কবি, যে হয়তো স্পিরিচুয়াল লিডার সে স্পিরিচুয়াল লিডার, এইভাবে কিন্তু আলাদা করে আমাদের দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে। কিন্তু এখানে যেভাবে প্লেইনলি মানে দোষারোপ করা হলো যে কোরআন শরীফ সামহাও কবি অথবা কবিতার এগেনস্টে, এই জিনিসটা আমার কাছে খুবই আপত্তিকর মনে হয়েছে। So that's one point. So আমার কাছে মনে হয় যখন আপনি একজন লেখক হিসেবে এইভাবে মিথ্যাচার করবেন তখন আপনার পুরো বইয়ে ধরেন কিছু ভালো তথ্য যদি দেওয়া থাকে ধরলাম, তখন কিন্তু আমি সেই বইকে আমি গ্রহণযোগ্য ভাববো না অথবা সেটাকে আমি এপ্রিসিয়েট করতে অনেক সময় দ্বিধাবোধ করব। তো এই একটি বিষয় আছে। এছাড়াও আরও বেশ কিছু বিষয় আমি এখানে নোট করেছি। স্পেশালি আমি যদি এখানে চুয়াল্লিশতম পৃষ্ঠায় যাই তো দেখা যাচ্ছে এখানে রোজা বিষয়টিকে সামহাও আমার মনে হচ্ছে যে যারা হয়তো ইসলাম নিয়ে খুব একটা বেশি জানে না তাকে তাদেরকে মিসগাইড করার চেষ্টা করা হচ্ছে। এখানে যদি চুয়াল্লিশ পৃষ্ঠায় আমি দেখি যে বলা আছে, দেওয়ানে বলেছেন নবীর মতো মেরাজে যেতে চাইলে রোজা রাখতে হবে। আরেক জায়গায় লিখেছেন পশুর মাঝে কখনো জ্ঞানের আলো দেখা যায় না, মানুষের শরীর পশুর মতো, এর পশুত্ব কমাতে রোজা রাখতে হবে। রুমির কথা আমলে নিলে পৃথিবীর কোটি কোটি মানুষ যারা রোজা রাখেন না তারা পশু, সক্রেটিস পশু, নিউটন পশু, আইনস্টাইন পশু, তাদের মাঝে কোনো জ্ঞানের আলো নেই, সব আলো বাংলাদেশের রোজাদারদের পকেটে। গৌতম বুদ্ধ রোজা রেখেছিলেন অনেক বছর, উপোস থেকে থেকে হয়েছিলেন কঙ্কাল, কিন্তু পরে বুঝেছিলেন পেটকে কষ্ট দেওয়া অর্থহীন, এর চেয়ে লালসা, লোভ ও আকাঙ্ক্ষা বিসর্জন দেওয়া উপকারী, এটাই উত্তম রোজা। ওয়েল, এখানে একে তো আমরা যারা রোজা রাখি তারা কিন্তু এরকম চিন্তা করি না যে শুধু না খেয়েই থাকবো, যেটা ইসলামের একদম ফান্ডামেন্টাল টিচিং যে আমরা যখন রোজা রাখি তখন এই রোজা রাখা অবস্থায় কিন্তু আমরা যত ধরনের খারাপ কাজ আছে সবগুলো থেকে আমরা বিরত থাকি। ধরুন আমি এখন রোজা আছি, আমি তো শুধু এমন না যে না খেয়ে আছি, বরং গালিগালাজ থেকে শুরু করে সব ধরনের যে অপকর্ম অথবা হারাম কাজ আছে সবগুলো থেকে বিরত থাকলেই তবেই কিন্তু আমাদের রোজা কবুল হবে। সো এখানে সামহাও যেভাবে বলা হচ্ছে একদম ঢালাওভাবে যে যারা রোজা রাখেন তারা কেবল এটাই চিন্তা করেন যে না খেয়ে থাকা অথবা উপোস থাকা, এটা কিন্তু একদম ভ্রান্ত ধারণা। এবং আমি মনে করি এই বিষয়গুলোতে সচেতনভাবেই আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করা হয় অথবা হচ্ছে। তো এই বিষয়গুলোতে আমি মনে করি আমার কাছে এই জিনিসগুলো আপত্তিজনক লেগেছে। সো এছাড়াও আরও বিষয় আছে, যে ধরুন শয়তানের একটি বিষয় আছে, যদি আমি বলি যে এখানে, তবে মনসুর হাল্লাজ, এটা হচ্ছে সাতচল্লিশতম পৃষ্ঠায় উল্লেখ আছে, তবে মনসুর হাল্লাজ বাইজিদের চেয়ে বৈপ্লবিক সুফি ছিলেন, তার ধর্মভাবনা অভিনব ছিল। তিনি প্রথম মুসলিম যিনি ইবলিশের পক্ষে কথা বলেছিলেন। তার মতে ইবলিশ আল্লাহ সবচেয়ে অনুগত সৃষ্টি, শ্রেষ্ঠ ফেরেশতা। যখন সবাইকে আদেশ দেওয়া হলো সেজদা করো আদমকে, তখন বোকা ফেরেশতারা আদমকে সেজদা দিলেও ইবলিশ দেয়নি, কারণ সে আল্লাহর অব্যক্ত আকাঙ্ক্ষা বুঝতে পেরেছিল। আল্লাহ পরীক্ষা করতে চেয়েছিলেন ফেরেশতারা আল্লাহর আকাঙ্ক্ষাকে গুরুত্ব দেয় নাকি নির্দেশকে। ইবলিশ আল্লাহর চাওয়া বা আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়েছিল, কারণ আল্লাহ চান না কেউ যেন কোনো অবস্থাতেই আল্লাহ ছাড়া কাউকে সেজদা না দেয়, এমনকি আল্লাহ নিজে নির্দেশ দিল। ওয়েল, এই ধরনের কথাবার্তা আমি মনে করি খুবই আপত্তিকর ইন এ সেন্স, যে হ্যাঁ আমরা হয়তো পড়ার জন্য পড়তে পারি, কিন্তু আপনি একজন সাধারণ পাঠক হিসেবে যদি আপনাদের হয়তো ইসলাম নিয়ে এরকম ব্যাপক নলেজ না থাকে, তখন কিন্তু এই জিনিসটাতে আপনি বিভ্রান্ত হতে পারেন। কারণ বিষয়টি এরকম না, আল্লাহ খুব স্পষ্ট আদেশ দিয়েছিলেন ইবলিসকে এবং অন্যান্য ফেরেশতাদের যে আদম আলাইহিস সালামকে সেজদা করতে, কারণ সেজদাটা করা হচ্ছিল বোঝানোর জন্য যে ফেরেশতাদের থেকে মানুষ শ্রেষ্ঠ, এই অর্থে, নট মানুষ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ অবশ্যই সর্বশ্রেষ্ঠ। সো আল্লাহ একটা খুবই সিম্পল আদেশ ছিল, সেই সিম্পল আদেশটাই ইবলিস মানতে পারে না। সো এখানকে ইবলিসকে অথবা শয়তানকে গ্লোরিফাই করার কোনো অর্থ হয় না। সো এই বিষয়টি হয়তো উনি সরাসরি উল্লেখ করছেন অথবা লেখকের মত হিসেবে উল্লেখ করছেন না, তবে অ্যাট the same time এইটা যখন আপনারা পড়বেন তখন আপনাদের কিন্তু ভ্রান্ত ধারণা ক্রিয়েট হতে পারে, আনলেস এখানে কোনো ফুটনোটের মাধ্যমে ক্লিয়ার করে দেওয়া হতো যে না আসলে বিষয়টি এরকম না। সো এই কয়েকটা পয়েন্ট আমি জাস্ট উল্লেখ করলাম, এখানে আরও কিছু বিষয় আছে যেটা আমি মনে করি যে আপত্তিজনক, বাট আমি যদি বলতে চাই তাহলে হয়তো বইটাই স্পয়েল করে দেওয়া হয়, বাট লেখকের আমি হকটা আমি নষ্ট করতে চাই না, হোক লেখক যত পছন্দের। তারপরে কেন এই বইটি পড়েছি একটু যদি আমি ডিটেলসে বলি, দেখা যাচ্ছে প্রথা বিরোধী বলাটাই যে আসলে খারাপ বিষয়টা এরকম না। আমি মনে করি যে যারা অ্যাটলিস্ট ইসলামিক নলেজ এই জিনিসগুলো সিক করেন অথবা এমনিতে সব কিছু নিয়ে জানার একটা আগ্রহ আছে, তারা কিন্তু এটা করতে পারেন, নিজেদেরকে চ্যালেঞ্জ করতে পারেন যে আমি একটা সেট অফ বিলিফে বিলিভ করি, তো আমাকে যদি অন্য কেউ অ্যাটাক করতে চায় তাহলে কীভাবে অ্যাটাক করতে পারে। সো ইন এ সেন্স আমি মনে করি যে ওনার বইগুলো সামহাও আমাকে অ্যাটাক করার চেষ্টা করে, বাট আমি সেক্ষেত্রে খুবই ধৈর্যশীল হই। আমি হ্যাঁ বলি যে যারা হয়তো এই বইটি পড়তে চান পড়তে পারেন, এটা এমন না যে বইটি আমার খারাপ লেগেছে অথবা বইটির লেখক আমার খুবই অপছন্দ তাই বলে যে ওনার বইটি পড়তে পারবেন না, বিষয়টি এরকম মোটেও না। আপনারা নিজেদেরকে যদি চ্যালেঞ্জ করতে পারেন পড়তে পারেন। তবে এখানে সতর্কতা আমি অবশ্যই দিব, যদি আপনাদের ভালো নলেজ না থাকে ইসলাম নিয়ে তখন কিন্তু আপনারা ওনার কথায় বিভ্রান্ত হয়ে যেতে পারেন। সো এই সতর্কতা আশা করি রাখবেন এবং সহনশীল হবেন, ধৈর্যশীল হবেন, হুটহাট আচরণ করবেন না। অ্যাট the same time এটা আমি বলবো যে যারা রুমি বিষয়ক জ্ঞানে খুবই আগ্রহী এবং যারা মনে করেন যে এই বই পড়ে রুমির বিষয়ে অনেক কিছু জানতে পারবেন, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা ওয়েস্টার্ন পারসেপশন অফ রুমি সেইটি সম্পর্কে আপনারা জানতে পারবেন। আরও দু এক বছর আগে পার্সিয়ান পোয়েট্রি ইন ইংলিশ এরকম একটি টুইটার পেজ ছিল, তো সেখানে খুব সুন্দর একটি আর্টিকেল অথবা একটা নিউজ লিঙ্ক ছিল যে ওয়েস্টার্নাইজিং রুমি, কীভাবে হচ্ছে গিয়ে ওরিয়েন্টালিস্টরা ওয়েস্টার্নাইজ করে ফেললো রুমিকে, এটা নিয়ে খুব সুন্দর একটা আর্টিকেল আছে। আমি যদি পাই তাহলে আমি ডেসক্রিপশনে অথবা কমেন্টে আমি দিয়ে দিব। সো আপনারা আশা করি এটি দেখবেন, বুঝবেন যে ওয়েস্টার্ন পারসেপশন অফ রুমি আসলে কতটা পরিবর্তন হয়েছে অ্যাকচুয়াল থেকে। সো এই বইটি পড়ে আপনারা এই বিষয়গুলো নিয়ে জানতে পারবেন। অ্যান্ড যারা হয়তো অলরেডি মাওলানা জালালুদ্দিন রুমির অনেক অনুসরণ করেন অথবা খুবই পছন্দ করেন ইন এ সেন্স, তারা হয়তো এই বইটি পড়ে হার্ট হওয়ার সম্ভাবনা আছে। সো আপনারা নিজ দায়িত্বে পড়বেন, সেটা আমি আবারও বলি যে এখানে আক্রমণশীল হওয়াটা আসলে খুব একটা পছন্দের আমি মনে করি না। তবে আমি মনে করি যে গঠনমূলক সমালোচনা হওয়া উচিত। আমার যোগ্যতা নেই যে এই বইটির গঠনমূলক সমালোচনা ওভাবে করবো, কারণ আমার রুমি বিষয়ক বিশদ জ্ঞান নেই। তাই এটি আমি আমি এটিকে প্রতিক্রিয়া বলবো আমি, এবং আমি যে পয়েন্টগুলো উল্লেখ করলাম সেগুলো হচ্ছে অ্যাজ এ মুসলিম যেটা আমরা কমনলি বিলিভ করি সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমি তুলে ধরলাম। সো আশা করি সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন এবং বেশি বেশি করে বই পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।